গুড মর্নিং, সকাল সকাল ভিডিও নিয়ে চলে এসেছি একটা। বুঝতেই পারছো, বেশ কিছুদিন ধরে মানে এই ছোট্ট বেবিটাকে নিয়ে আমি মানে ভিডিও দিতে পারছি না, আর আমি মানে ভিডিও কন্টিনিউ করতেই পারি না, একটার পর একটা প্রবলেম চলেই আসে। যাই হোক, এখন ও ঘুমাচ্ছে। আর সকাল সকাল হয়নি, মানে মোটামুটি 10:30 বেজে গেছে। আজ আমাদের এখানে রৌদ্র নাই, তো ও উঠলো, খেলো, তারপরে ওকে একটু উষ্ণ জলে কাপড় ভিজিয়ে গোটা গা মুছে দিয়েছি, একটু হালকা করে তেল মালিশ করে দিয়েছি, এখনও ঘুমিয়ে পড়েছে। আর আমার জন্য চলে এসছে একটা ডিম সিদ্ধ খেলাম, খাওয়ার এসছে এখন টোস্ট, আর আজকে এসছে লাল চা, একদম গোলমরিচ দিয়ে লাল চা। আর আমার ছেলের খাবারে চলে এসছে ডিম সিদ্ধ আর ম্যাগি। এখন ও ম্যাগি খাচ্ছে, এই যে ও এখন খাচ্ছে। তো অনেক দিন পর ওকে ম্যাগি দিয়েছি খেতে। আমি ওকে ম্যাগি দিই না খেতে, মোটামুটি 2 মাসে 3 মাসে হয়তো একবার। আর ও চায়ও না, আর আমি ওকে ম্যাগির অভ্যাসও করাইনি। ওকে আমি খুব কম মানে পরিমাণে দোকানের জিনিসটা খাওয়াই আর কি। না, দোকানের জিনিস বলতে খায়, কিন্তু ম্যাগি, চকলেট টকলেট এগুলো খায় না। ওর দাদু ক্যান্টিন থেকে নিয়ে আসে চকলেট, ও খুব কম খায়, মানে বাঁচিয়ে বাঁচিয়ে খায়, যেটা হয়তো 7 দিনে শেষ হয়ে যাবে, ওর 1 মাসের উপর চলে যায়। আমি মানে ফালতু বলছি না, ও এরকমই মানে চকলেট টকলেট অত পছন্দ করে না। না বেটা, মানে পছন্দ করো কিন্তু বেশি খাও না, টাইম পাও না, আর বেশি খাও না বলো। আর ওর বুনু, মুনকে তো সবাই চিনো, ও হয়তো 1 মাসের চকলেট 4 দিনেই খেয়ে নেবে, এত চকলেট খায়, এত চকলেট খায়। ও ভালোবাসে চকলেট খেতে, কিন্তু ও মানে মানে প্রতিদিন খায় না, কখনো কখনো সন্ধ্যায়, একটু বিকালে, কখনো টিফিনে নিয়ে যায়। আর আজকে ওর গাটা যেটা বললাম মুছে দিয়েছি। বাইরের ওয়েদারটা দেখো তোমরা একবার, এই যে বুঝতেই পেরেছো, ওয়েদার একদম কুয়াশা ঢাকা, বাইরে খুব হাওয়া চলছে। একটু জানলাটা খুলেছি, একটু বাইরের হালকা হালকা হাওয়া ঘরে না আসলে আবার হয় না। সারা রাত ঘর বন্ধ ছিল, এখন ওই যে দরজা টরজা এড়িয়ে রেখেছি ঠান্ডা হাওয়ার জন্য। ওটা আমার ছেলের স্কুটার, ও তুলে নিয়ে এসছে রুমের মধ্যে, দেখো। তো এখন ওকে বিছানায় দিব ভাবছি, তো ততক্ষণে দেখছি আবার আমার চাটা ঠান্ডা হয়ে যাবে। তো আমি একটু করে খেয়ে নিই। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাও। আমার ফেসবুকেও ভিডিওগুলো দেখতে পারো, আমার নামে ফেসবুক আইডি আছে শতাব্দী কর্মকার।
ওখানেও আমি অল্প অল্প রিলস দিই মাঝে মধ্যে, কন্টিনিউ কিছুটাই করা হয় না আমার, শরীর খারাপ। এবার এর জার্নিটা, এবার এ চলে এসছে, একে নিয়েও আমি এখন সময় সেরকম পাই না, যেটুকু সময় পাই ওইটুকু সময় এবার ছোটো ছোটো রিলস করি, বেশিক্ষণ বসে থাকতে পারি না, একটু কোমর ব্যথা করে। তো চলো এখনকার ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো সোনা মাটা এখন ঘুমিয়ে পড়েছে, এখন ঘুমিয়ে পড়েছে। হাত মোজাগুলো হাত থেকে খুলে নিয়ে, এই দেখো, খুলে নিয়ে কেমন মুঠি করে ধরে নিয়েছে, মোজাটাকে খুলে নিয়ে ধরে নিয়েছে। চলো বেশি আর বক বক করি না, পাকা বুড়ি না তো উঠে যাবে বেশি গল্প করলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।